মুসলমান তোমার তামান্না হবে, আমার ভাইয়ের মুসলমান তোমাদের তামান্না হবে হচ্ছে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের আওয়াজ পৌঁছে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সেখান থেকে যদি সিদ্ধান্ত হয় আগামীকাল থেকে বাংলার জমিনে যারা মুসলমান হবে তারা যদি নামাজ কায়েম যদি না করে, নামাজ যদি তারা আদায় না করে, তাহলে তাদের জন্য দুই বছরের জেল হবে, দশ হাজার টাকা জরিমানা হবে। দেখবেন বাংলার মুসলমান যে একটা মসজিদ আপনারা নির্মাণ করেছেন, এমন একটা মসজিদ দিয়ে হবে না, এরকম দুইটা মসজিদ পরানপুর এলাকায় প্রয়োজন হবে। কথা বলেন ঠিক কিনা? ওই আওয়াজ যে পর্যন্ত পৌঁছাবে না, পার্লামেন্ট পর্যন্ত কোরআন যতক্ষণ পর্যন্ত পৌঁছাবে না, আপনাদের কাজ চালিয়েই যেতে হবে। যেই জায়গায় কোরআন হাদিসের আলোচনা করা হয় ওই জায়গাটা রিয়াজুল জান্নাতে পরিণত হয়ে যায়। বলেন না একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইকুমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন যেই জায়গায় কোরআন হাদিসের আলোচনা করা হয় ওই জায়গায় চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন করে একজনের উপর আরেকজন দাঁড়িয়ে সাত আসমান ভেদ করে আরশে আজিমে মহান আল্লাহ পাকের দরবারে জমিনে বসে যারা কোরআন হাদিসের আলোচনা শোনে, কোরআন হাদিসের যারা আলোচনা করে, এই জায়গায় আল্লাহ পাকের রহমত বরকত নাজিল হতে থাকে। শুধু তাই নয়, এই জায়গার মানুষদের সম্পর্কে আল্লাহ পাক তাদের মাগফিরাতের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের এই মাহফিলে যে আল্লাহ পাক আমাকে আপনি কবুল করেছেন, এটা মহান আল্লাহ পাক রহমত, বরকত এবং বিভিন্ন জায়গা যারা ঘুরে বেড়াচ্ছেন, এই মাহফিল আগামীকাল থাকবে না, এই মাহফিল আগামীকাল চলবে না। এই মাহফিলকে সম্মান করা মানে কোরআনকে সম্মান করা। ইসলামের বিজয় তার এমনিতে আসবে না, ইসলামের বিজয় এমনি এমনিতে আসে না। মান জাদ্দা ওয়া জাদা, যে চেষ্টা করে সে পায়। চেষ্টা যদি না থাকে তাহলে পারে ইসলামের বিজয় আসবে আসবে না। আজকের এই মাহফিলকে যদি আমরা সম্মান করতে পারি, আমার আপনার সম্মান বাড়িয়ে দিবেন আল্লাহ পাক। এই জন্য রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যারা ঘুরে বেড়াচ্ছেন, আমি অনুরোধ করব কোরআনকে মূল্যায়ন করুন। কোরআনকে মূল্যায়ন করে আপনার ব্যক্তিগত জীবন মূল্যায়িত করে দিবেন আমার আল্লাহ পাক। কোরআনকে যদি দাম দেন, সম্মান দেন, আপনার পরিবারের ভিতরে রহমত নাজিল করে দিবেন আমার আল্লাহ পাক।
আপনার কঠিন কাজকে সহজ করে দিবেন আমার আল্লাহ। সুতরাং কোরআনের মাহফিলে যেখানেই হোক না কেন মৌমাছির মতো ঐক্যবদ্ধভাবে সাড়া দিতে হবে। যদি সাড়া দিতে পারেন জমিনে, জমিনে কোনো জালিম কোথাও আশ্রয় পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মহাগ্রন্থ আল কোরআন একশো চোদ্দটি সূরা, কয়টি সূরা বলেন? একশো চোদ্দটি সূরা। সেখান থেকে তেলাওয়াত করেছে একষট্টি নাম্বার সূরা থেকে আঠাশ নাম্বার পারা তেলাওয়াত করেছে দুটি আয়াত। কয়টি আয়াত? দুটি আয়াত তেলাওয়াত করেছি, আট এবং নয় নম্বর আয়াত সূরাতুল সফ থেকে। এখান থেকে কিছু কথা বলবো যদি আল্লাহ পাক বলায়, কারণ আল্লাহ মাহুল বায়ান, এই ভাষা দিয়েছেন তিনি কে? কথা বলার ক্ষমতা দিয়েছেন আমার আল্লাহ পাক। সুতরাং এখানে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ মহান আল্লাহ পাকের তাসবিহ তাহলিল তেলাওয়াত হবে। আর তাসবিহ তাহলিল যতটুক সময় তেলাওয়াত হবে সওয়াব লিপিবদ্ধ করে দেবেন তিনি কে? আমাদের সওয়াবের দরকার আছে না নাই? সওয়াবের দরকার হবে ওই সময় যখন আমরা কবরের জগতে চলে যাব। বুদ্ধিমান হচ্ছে ওই মানুষটা যে ব্যক্তি আত্মকেন্দ্রিক সমালোচনা করতে পারে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আমরা বুদ্ধিমান বলি ওই মানুষটাকে সমাজের ভেতরে সিটারি বাটপারি করে কেউ কাউকে ফাঁসাই দিলে পারে, বলে আরে কত বুদ্ধিমান, সিটারি বাটপা করে মিথ্যা দিয়ে ছলনা করে কিভাবে দোষটা ছিল অমুকজন, তার ঘাড়ে দোষ না চেপে আর একজনের ঘাড়ে চাপিয়ে দিল। বুদ্ধি যদি নিতে চায় তাহলে পারে তার কাছেই যাও। এমনও কিছু আমাদের সমাজের ভিতরে মানুষ আছে না নাই? এরা বুদ্ধিমান না, এরা বুদ্ধিমান না, এরা শত্রু, এরা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তির ফাঁসির আসামির রায় হয়ে যাচ্ছে। অমুক উকিলকে ধরো, একটা উকিল, তাকে খুব দক্ষ বলি আমরা। যে উকিল কি করে? যে উকিলটা কৌশল অবলম্বন করে মিথ্যার আশ্রয় নিয়ে একজন শাস্তিপ্রাপ্ত আসামিকে মুক্ত করে দেয়। সমাজের মানুষ এখন বলে ওই উকিলটা কতই না বুদ্ধিমান, কতইটা দামি, সে একজন সাজাপ্রাপ্ত আসামিকে মিথ্যার আশ্রয় নিয়ে কৌশল অবলম্বন করে তাকে মুক্ত করে দিয়েছে। আর একজনের কাছে গিয়েছে, বলছে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, আমি মিথ্যাকে সত্যে প্রমাণিত করতে পারবো না, তোমার ফয়সালা আমি দিতে পারবো না।
এ কোনো উকিলই হলো না, দামি মানুষই হলো না, এমন আছে না নাই? রয়েছে। দামি আসলে বুদ্ধিমান ওই ব্যক্তি নয়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান হচ্ছে ওই ব্যক্তি যে আত্মকেন্দ্রিক সমালোচনা করে। কি করে? আত্মকেন্দ্রিক সমালোচনা করে না, অপর কোন অবস্থায় জীবন যাপন করছে ওইটা বিষয় নয়, আমার জীবনটা আমি সুন্দর করে সাজাতে পেরেছি কিনা, আমার জীবনটা আমি কোরআন হাদিসের উপর ভিত্তি করে গড়তে পেরেছি কিনা, এই ব্যক্তি সবচাইতে বড় বুদ্ধিমান। কথা বলেন ঠিক কিনা? নিজেকে নিয়ে সমালোচনা করে, সমাজের অন্য মানুষদেরকে সমালোচনা করার তো সময়ই নেই। কিন্তু আমাদের সমাজে দেখা যায় তার উল্টা, নিজে মদ খায়, গাঁজা খায়, বেনামাজি, চাষতলে বসলে পারে দেখা যায় যে তার বিষয়ে কোনো আলোচনাই নাই। অমকের ছেলে এই করলো, অমক এই করলো। নিজের দিকে তাকাও, নিজে কি করেছো, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার বুদ্ধিমান হচ্ছে সেই ব্যক্তি যে আখিরাতের পুঁজি সঞ্চয় করে। সম্মানিত উপস্থিতি, আখিরাতের পুঁজি সঞ্চয় করতে হলে পারে আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করার দরকার আছে না নাই? আমরা যেই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করব, আলোচনা করব, আমার ভাইয়েরা, আচ্ছা বলেন তো দেখি, ইসলাম কার? ইসলাম কে দিয়েছে? আল্লাহ পাক। তাই ইসলাম কারো বাপ দাদার ধর্ম? ইসলাম কারো বাপ দাদার ধর্ম? ইসলাম হচ্ছে মহান আল্লাহ পাকের। এই ইসলামকে কলঙ্কিত করবার জন্য, ইসলামের মেসেজকে ক্লোজ করে দেওয়ার জন্য শত্রুতা আছে না নাই? কথা বলেন, শত্রুতা আছে না নাই? আমার ভাইরা, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় শত্রুতা করেছে এবং এখনো করবে, এমন আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও করেছে। আমার ভাইয়েরা, আমাদের মাঝেও, আমার বাংলাদেশেও করেছে। করেছে কিনা বলেন? আমাদের সমাজে ছিল কিনা ইসলামের শত্রুতা? বলবেন হুজুর ইসলামের শত্রুতা আবার কিভাবে? ওটাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে? আমার আপনার ব্রেন আছে না নাই? ইসলামের শত্রুতা হচ্ছে ওইটা, ইসলামের যেই সমস্ত প্রোগ্রামগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ইসলামের প্রোগ্রামগুলোকে যেভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়, কোরআন হাদিস যারা অনুসরণ অনুকরণ করে তাদেরকে ইসলামের মেসেজ পৌঁছে দেওয়ার জন্য তাদের দাওয়াতি কাজকে বন্ধ করে দেওয়া হয়, এগুলোই হচ্ছে ইসলামের প্রতিবন্ধকতা। এই সময় যারা এই কাজগুলো করেছে এবং যারা করছে, এরাই হচ্ছে চূড়ান্ত ইসলামের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বে দেখেছেন আপনারা কোন দৃষ্টিতে নেবেন ওইটা আমি বুঝতে পারছি না, তবে আমার দৃষ্টিতে যেটা বলছি, পনেরোটি বছর আমাদের দেশে ওলামায়ে কেরামদের হাতে হাত পরাইছে, বেরি পরাইছে কিনা বলেন? কথা বলতে হবে, পরাইছে কিনা? হ্যাঁ, জাতির শ্রেষ্ঠ সন্তান যাদের সম্মান মহান আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, যারা ইসলামের উপরে অবিচল অটুট থাকে তাদের সম্মান কখনো কমানো যায় না। পৃথিবীতে যারা তাদের সম্মান কমানোর চেষ্টা করেছে তাদের এই পৃথিবীতে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। আর যারা কোরআনকে সবচাইতে বেশি ভালোবেসেছে তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন তিনি কে? তাদের সম্মান বাড়িয়ে দেন আমার আল্লাহ পাক, বলেন সুবহানাল্লাহ। গেছে তো, কথা বলেন ঠিক কিনা? কি জুলুম আর কি অত্যাচার আর আছে? হ্যাঁ, একটা মেসেজ লিখতে পারি নাই, একটা মেসেজে আমিন লিখতে পারি নাই, একটা মেসেজে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখতে পারি নাই। এই ভূমিতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে অগণিত সন্তানেরা সহমত জানানোর কারণে, ইন্না লিল্লাহ বলার কারণে, আমিন বলার কারণে ওলামায়ে কেরামদেরকে এলাকার ভিতরে কমিটি করে বেয়াদবি করে জালিমের মতো কাজ করে আমার কলিজার টুকরা সন্তানদেরকে তাদেরকে ধরে নিয়ে জেলখানায় বন্দী করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? এরা ইসলামের বন্ধু না শত্রু? আচ্ছা, ভালো কাজ যদি করতো তাহলে কি আপনার এই সমস্যাগুলো হতো? হ্যাঁ, এই সমস্যাগুলো হতো না। কিন্তু খারাপ কাজ করার কারণে এক সময় দেখা যায় যে মাথার উপরে বাড়ি দেয়, মারে। কেন মারে জানেন? ও আরো দশ জনের মাথায় বাড়ি দিছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আমাদের আসতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মিশন নিয়ে, কোন তাওহীদ নিয়ে কাজ করেছেন? রাসূলের বাহিরে যাওয়ার কোন রাস্তা আছে? রাসূলের বাহিরে কোন রাস্তায় যাওয়া যাবে? কখনো যাওয়া যাবে না। আল্লাহ পাক এ পৃথিবীতে যত নবী পয়গম্বর দিয়ে প্রেরণ করেছেন, সমস্ত নবী পয়গম্বরদের ধর্মের নাম ছিল ইসলাম। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম কি ছিল? কথা বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ছিল ইসলাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ছিল ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ছিল ইসলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ছিল ইসলাম।
দাউদ আলাইহিস সালামের ধর্মের নাম ছিল ইসলাম, হারুন আলাইহিস সালামের ধর্মের নাম ছিল ইসলাম। আমার ভাইয়েরা, পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ধর্ম রয়েছে, শুধুমাত্র একটা ধর্ম মহান আল্লাহ পাকের কাছে মনোনীত, সেই ধর্মের নাম মহান আল্লাহ পাক কোরআন মাজিদের মাঝে তেলাওয়াত করে বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখানে অন্য শব্দ ব্যবহার করতে হবে, শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। তাহলে সেই ইসলাম ধর্মে আমি আপনি জন্মগ্রহণ করে আমার ভাইয়েরা সৌভাগ্যবান, কথা বলেন ঠিক কিনা? ইসলামের সেই রীতিনীতি বিধান ছাড়া জমিনে কোনো রীতিনীতি বিধান অনুসরণ অনুকরণ করা যাবে না। যারাই ইসলামের বাহিরে অন্য কোন ধর্মের রীতিনীতির অনুসরণ করবে, কাল কিয়ামতের ময়দানে তারা কেউ বাঁচতে পারবে না। এটা বলেছেন তিনি কে? দলিল নেন, মহান আল্লাহ পাক কোরআন মাজিদের মাঝে তেলাওয়াত করে বলে দিয়েছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। মানে আল্লাহু আকবার। وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ, ইসলাম ছাড়া কোনো ধর্মর রীতিনীতি বিধান অনুসরণ করা যাবে না। কেউ যদি ইসলামের বাহিরে অন্য কোন ধর্মের রীতিনীতি বিধান অনুসরণ অনুকরণ করে, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে দুনিয়াতেও এবং আখিরাতে উভয় জগতেই ক্ষতিগ্রস্তের মাঝে পড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, আপনারা যারা বসে রয়েছেন আমার ভাইরা, আমরা কেউ ক্ষতিগ্রস্তের মাঝে পড়ে এমন কেউ আছেন? আমরা এমন কেউ নাই। তাহলে আজকের মাহফিলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একইভাবে ইত্তেহাদ ও কুওয়া, আমার ওই জমিনে দাঁড়িয়ে ঐক্যবদ্ধ সীসা ঢালা প্রাচীরের মতো আমরা দাঁড়িয়ে বলতে চাই, ইসলাম ছাড়া অন্য কোনো রীতিনীতি বিধান মানব না। ওয়াদাবদ্ধ হয়ে যদি যেতে পারেন, আপনার জিন্দেগিটা হবে সবচাইতে সফলতার জিন্দেগি। কথা বলেন ঠিক কিনা? ইসলাম আমার ভাইরা, সেই ইসলামকে পৃথিবীর বুক থেকে চিরতরে নিভিয়ে দিতে চায় আবু জেহেল মার্কা মানুষ, কিছু কথা বলেন ঠিক কিনা? সেই ইসলামকে ইসলামের এই জমিন থেকে নির্বাপিত করতে চায় ফেরাউন মার্কা কিছু মানুষ, নমরুদ মার্কা কিছু মানুষ।
আরে বেটা বুঝো না, ইসলাম তোমার বাবার দেওয়ার না, ইসলাম তোমার স্বামীর দেওয়া না, ইসলামের কোন রাজা বাদশার দেওয়া নয়। ইসলাম হচ্ছে মহান আল্লাহ পাকের দেওয়া জীবন ব্যবস্থা। এর বিরুদ্ধে যারা লাগবে, আর এই ইসলামের কাজ যারা করে তাদের বিরুদ্ধে যারা লাগবে, পৃথিবীর ইতিহাসে জেনে নাও, তারাই পৃথিবীতে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, তারাও হবে যেমনি ইতিপূর্বে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি কি কথা মিথ্যা বললাম? কথা বলেন, আমি কি কথা মিথ্যা বললাম? এটাই তো বাস্তব কথা, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কারণ এদিন মহান আল্লাহ পাকের দেওয়া। আল্লাহ পাক কোরআন পাকের মাঝে বলেছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। জমিনে কিছু মানুষ আছে, তারা মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে চায়। কি করতে চায় বলেন? জমিনের কিছু মানুষ আছে, তারা ইসলামকে মুখের ফুৎকার দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে তারা নিভিয়ে দিতে চায়। কিন্তু যে আল্লাহ পাক ইসলাম দিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াত করে বলে দিলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, আমি সেই ইসলামের নূরকে পরিপূর্ণতায় পৌঁছে দিতে চাই। ইসলাম বিদ্বেষী যারা, কাফের মুশরিক যারা, তাদের অন্তরে যতই জ্বালা পোড়া করুক না কেন, আমার জমিনে ইসলাম থাকবে, কারণ ইসলাম মহান আল্লাহ পাকের দেওয়া। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান, তোমাদের ভয়ের কারণটা কি? কোনো ভয়ের কারণ নাই। সাহাবায়ে কেরামরা যে কাজ করেছে, আমাদেরকে সেই কাজ করা দরকার আছে না নাই? কোনো ভয় থাকবে না। সামনের দিকে যত অগ্রসর হবেন, রহমত দিবেন আমার আল্লাহ পাক। কথা বলেন, ভয়ে পালিয়ে ঘরের ভিতরে থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবেন না। তবে ঐক্যবদ্ধভাবে সবাই যদি ইসলামের দিকে অগ্রসর হন, ঐক্যবদ্ধভাবে যদি কাজ করেন, তাহলে সবাই বেঁচে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধু আমার, এই জন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে ইসলাম ধর্মে ধর্ম গ্রহণ করার, এই ধর্মে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার, বন্ধু আমার, সেই ধর্মের প্রচার প্রসার জমিনে সমস্ত নবী পয়গম্বর যারা রয়েছে তিনারা করেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেছেন।
ধর্মের তাওহীদের প্রচার প্রসার যদি জমিনে না থাকে, জমিনের মানুষগুলো পাপাচার হয়ে যায়। কি হয়ে যায় বলেন? জমিনের মানুষগুলো পাপাচার হয়ে যায়, জমিনের মানুষগুলো অন্ধকারের মাঝে নিমজ্জিত থাকে। এই জন্য আলোর পথ দেখাবার জন্য, আলোর রাস্তা, হেদায়েতের রাস্তা দেখার জন্য আল্লাহ পাক যুগে যুগে অগণিত নবী পয়গম্বর আমার আল্লাহ পাক জমিনে পাঠিয়ে দিয়েছেন। অগণিত নবী এই জমিনে এসেছে দ্বীনের তাওহীদের প্রচার প্রসার করবার জন্য। যেমনি ভাবে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এসেছেন, ঈসা নবী ঈসা আলাইহিস সালাতু সালামের পরে আমার ভাইয়েরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পূর্ব মুহূর্তে প্রায় ভাই আমার বন্ধু আমার পাঁচশত সত্তর থেকে ছয়শত সত্তর পর্যন্ত এই জমিনে কোনো নবী পয়গম্বর ছিল না। ওই যুগটাকে বলা হয় আইয়ামে জাহালাতার যুগ, অন্ধকারের যুগ। কেন অন্ধকারের যুগ? বর্বরতার যুগ, কুসংস্কারের যুগ। কারণ ওই সময় আমার ভাইরা অন্যায় অশ্লীলতায় ভরা ছিল, ইসলামের প্রচার প্রসার ছিল না, ইসলামের মেসেজ পৌঁছে দেওয়ার কেউ ছিল না। ভাই আমার বন্ধু আমার, সেই অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথ দেখিয়ে দেওয়ার জন্য আমার আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন দুইটি। কয়টি বলেন? সিদ্ধান্ত নিয়েছেন কয়টি? সিদ্ধান্ত নিয়েছেন হচ্ছে দুইটি। আল্লাহ পাক কোরআন পাকের মাঝে বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমার আল্লাহ পাক এই জায়গায় শুধুমাত্র মুসলমানদেরকে ডেকে বলেন নাই, শুধুমাত্র ইমানদার যারা তাদেরকে ডেকে বলেন নাই, গোটা পৃথিবীর মুসলিম অমুসলিম যারা রয়েছে সমস্ত মানুষদেরকে তিনি ডেকে আহ্বান করলেন, আমি আল্লাহ পাক তোমাদেরকে বানিয়েছি, তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধু তোমাদেরকেই বানাই নাই, তোমাদের চোখে দেখা, তোমাদের চোখে যেটা দেখা যায়, যেটা দেখা যায় না, দৃশ্য অদৃশ্য সমস্ত কিছুর স্রষ্টা আমি আল্লাহ পাক। আর মানুষ তোমাদেরকে বানিয়েছি কেবলমাত্র আমার ইবাদত বন্দী করবার জন্য। সে আল্লাহ আজ আমি আরশে মহল্লায় সিংহাসনে আমার পার্লামেন্টে তোমাদেরকে সোজা রাস্তায় চলবার জন্য, হেদায়েতের রাস্তায় চলবার জন্য আমি আল্লাহ পাক ডিসিশন নিলাম দুইটা, আমি আল্লাহ পাক সিদ্ধান্ত নিলাম দুইটা। এই দুইটা সিদ্ধান্তের উপরে যদি তোমরা যদি জীবন যাপন করো, তোমাদের জীবন পরিচালিত করো, তাহলে তোমরা সফলতার জিন্দেগি গঠন করতে পারবা। বলেন সুবহানাল্লাহ।
সিদ্ধান্ত কয়টা? কথা বলেন, সিদ্ধান্ত কয়টা? সিদ্ধান্ত হচ্ছে দুইটা। তাহলে সিদ্ধান্ত দুইটা কি কি? সিদ্ধান্ত দুইটা হচ্ছে, এক নাম্বার সিদ্ধান্ত হচ্ছে মহান আল্লাহ পাক জাতিকে সোজা রাস্তায় চলবার জন্য এক নাম্বার সিদ্ধান্ত নিলেন, বুরহান নামক নবী দুনিয়াতে প্রেরণ করে দিলেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন নূর নামক কোরআন মাজিদ জমিনে পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে কত আইন দেখা যায় আমার ভাইরা, এ পৃথিবীর মানুষ সোজা রাস্তায় যদি চলতে চায়, পৃথিবীর সকল প্রকারের পাপের কাজ থেকে যদি তারা নিজেকে সেভ করতে চায়, তারা এই দুইটা পদ্ধতির বাহিরে পৃথিবীর মানুষ কখনো শান্তি পেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ দুইটার বাহিরে যারাই কাজ করে তারাই মনে মনে ভাববেন হয়তো ব্রিটিশের অনুসারী, আর নয় হচ্ছে আবু জেহেলের অনুসারী, আর নয় হচ্ছে ফেরাউনের অনুসারী, আর নয় নমরুদের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? কোন মুসলমান যারা ইমানদার তারা কখনো এই দুইটার বাহিরে সিদ্ধান্ত নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পারে? হ্যাঁ, এর দুইটার বাহিরে গেলে কোন সিদ্ধান্ত নিতে হবে? হয়তো ইউরোপে আমেরিকার সিদ্ধান্ত মেনে নিতে হবে, অথবা আবু জেহেলের সিদ্ধান্ত মেনে নিতে হবে, অথবা নমরুদের সিদ্ধান্ত মেনে নিতে হবে, অথবা আপনার ফেরাউনের সিদ্ধান্ত মেনে নিতে হবে, অথবা হারুনের আপনার হচ্ছে আপনারা যারা জুলুমবাজ ছিল তাদের সিদ্ধান্ত মেনে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই সিদ্ধান্তর ফয়সালা করে দিয়েছেন তিনি কে? আমার ভাইয়েরা, কত চমৎকার মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ পাক কত সুন্দর করে বলে দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক যে দুইটা সিদ্ধান্ত নিলেন, ওই দুইটা সিদ্ধান্তের মধ্যে একটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের সিদ্ধান্ত। আল্লাহ পাক সুন্দরভাবে তেলাওয়াত করে বলে দিলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। বললেন তিনি কে? আল্লাহ পাক তেলাওয়াত করে বললেন, হে রাসূল, আপনার উপরে আমি যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে দিলাম, এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়। লিন্নাস শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। এই লিন্নাস দ্বারা আল্লাহ পাক বুঝিয়েছেন গোটা পৃথিবীর সমস্ত মানুষদের জন্য বিল হক, সত্যের বিধান আকারে। অর্থাৎ আল্লাহ পাক বললেন মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীর সমস্ত মানুষদের জন্য হলো সংবিধান। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে সমাধান। কথা বলেন ঠিক কিনা? মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনের সংবিধান পার্লামেন্ট পর্যন্ত যারা চায় না, বুঝতে হবে মুসলমান হয়েও যারা এটা তামান্না থাকে না, আশা থাকে না, তারা আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েম করার সিদ্ধান্ত নিতে তারা ব্যর্থ হয়েছে। তারা আল্লাহ আল্লাহর রাসূলের তরিকা থেকে তারা দূরে সরে গেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তোমার তামান্না হবে, আমার ভাইয়ের মুসলমান তোমাদের তামান্না হবে হচ্ছে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের আওয়াজ পৌঁছে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সেখান থেকে যদি সিদ্ধান্ত হয় আগামীকাল থেকে বাংলার জমিনে যারা মুসলমান হবে তারা যদি নামাজ কায়েম যদি না করে, নামাজ যদি তারা আদায় না করে, তাহলে তাদের জন্য দুই বছরের জেল হবে, দশ হাজার টাকা জরিমানা হবে। দেখবেন বাংলার মুসলমান যে একটা মসজিদ আপনারা নির্মাণ করেছেন, এমন একটা মসজিদ দিয়ে হবে না, এবং দুইটা মসজিদ পরানপুর এলাকায় প্রয়োজন হবে। কথা বলেন ঠিক কিনা? ওই আওয়াজ যে পর্যন্ত পৌঁছাবে না, পার্লামেন্ট পর্যন্ত কোরআন যতক্ষণ পর্যন্ত পৌঁছাবে না, আপনাদের কাজ চালিয়েই যেতে হবে। যারা দুষ্টামি করবে, যারা জোরে সরে থাকবে, বুঝবে এটা আবু জেহেলের লোক। আচ্ছা ঠিক আছে না? ওরা কার লোক? ওরা কিসের লোক? আবু জেহেলের লোক। আমার ভাইয়েরা, যারা সেখানে পার্লামেন্ট পর্যন্ত নামাজ পৌঁছুক, সেখান থেকে নামাজের সিদ্ধান্ত হোক, নামাজ কায়েমের সিদ্ধান্ত হোক, এটা যারা চাইবেন আমার ভাইয়েরা, আজকেও বলে দিতে চাচ্ছি, পূর্বের সরকার যেভাবে বিদায় নিয়েছে, যারা উল্টা পাল্টা ইসলামের বিপক্ষে অবস্থান করবে, আবার যারা ওলামায়ে কেরামদের হাতে যারা বেরি পড়াবে, বাংলার জমিনে তাদের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তোমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে করো না ইসলাম থেকে বাহিরে গিয়ে শান্তি আছে, আছে? হ্যাঁ, ইসলামের বাহিরে কোনো শান্তি নেই। আল্লাহ পাক বলে, হে রাসূল, আমি আপনার উপরে যেই মহাগ্রন্থ প্রতিপালকের পক্ষ থেকে যেটা নাজিল করে দিলাম, এটা লিন্নাস, পৃথিবীর সমস্ত মানুষদের জন্য বিল হাক্কে সংবিধান। এটা কে বলেছেন? মহাগ্রন্থ আল কোরআন মহান আল্লাহ পাক বলেছেন। এবং এরপরে কত চমৎকার কথা বলে দিলেন, ফামান ইহতাদা ফালিনাফসিহি। আমি আয়াতটা যখন তেলাওয়াত করি, যখন পড়ি, আমার কাছে এত ভালো লাগে। আহারে, কোরআনের যত আয়াত পড়বেন দেখবেন আল্লাহ পাক মধু দিয়ে সেখানে ভরে রেখেছে। কোরআন এমন একটা গ্রন্থ যেখানে মিথ্যার কোনো অবকাশ নাই, সেখানে এক যাররা পরিমাণ কোনো মিথ্যা নাই। পৃথিবীতে যত গ্রন্থ রয়েছে সেখানে মিথ্যা আছে না নাই, বানোয়াট আছে না নাই? কিন্তু মহান আল্লাহ পাকের কালাম সেখানে কোনো মিথ্যা নাই। সে আল্লাহ পাক বললেন ফামান ইহতাদা ফালিনাফসি, এই কোরআনকে ভালোবেসে, এই কোরআনকে তুমি মহব্বত করে আন্তরিকতার সাথে তোমার চার ইঞ্চি কপালটা যদি কোরআনের জন্য বরাদ্দ করে দিতে পারো, তোমার ব্যক্তিগত জীবনটা কোরআনের জন্য যদি বরাদ্দ করে দিতে পারো, তোমার পরিবারটা কোরআনের জন্য যদি বরাদ্দ করে দিতে পারো, তোমার সমাজটা যদি কোরআনের জন্য বরাদ্দ করে দিতে পারো, তোমার রাষ্ট্রীয় জীবনটা যদি বরাদ্দ করে দিতে পারো, এই কোরআন যদি ব্যক্তিগত জীবনে, এই কোরআন যদি সামাজিক জীবনে, এই কোরআন যদি তুমি আন্তর্জাতিক জীবনে, এই কোরআন যদি তুমি জাতীয় জীবনে মেনে নিতে পারো, তাহলে তোমার সেই চার ইঞ্চি কপালটা তুমি তোমার জন্য জান্নাতের জন্য বরাদ্দ করে নিলে। বলেন আল্লাহু আকবার।